আমি কিন্তু দেখেন কত সাবধানতার সাথে নামছি আসলে বলা যায় এত বেশি ডেঞ্জারাস এই রাস্তাটা ও মাই গড এটা খারাপ জিগজিগ করলে কি এরকম রাস্তা খারাপ আছে এরকম এরকম খারাপ আছে জিগজাগে ভাই এত খারাপ নাই মনে হয় কারণ এটা তো সব থেকে উঁচু সব থেকে উঁচু পাহাড় যেহেতু উঁচু পাহাড় রাস্তা অবভিয়াসলি এখানে ডেঞ্জারাস হবে এটা স্বাভাবিক তো জিগজ্যাগের রাস্তাটাও ডেঞ্জারাস আমি কিন্তু উঠিনি বাট দূর থেকে দেখছি যতটুকু মানে আমি খুব কাছাকাছি গেছিলাম সেখানে উঠি নাই কারণ তখন এটা বন্ধ ছিল বাট সেই জিগ থেকে কিন্তু এই রাস্তাটা ভাই কোনো অংশই বলা যায় কম নয় অলমোস্ট আমার ব্রেক প্যাড ছেড়ে দিচ্ছে

আমাদের কেবল এখান থেকেই উঠতে হবে না হুম গাড়ির অবস্থা তো ভাই আমার আমার গাড়ির অবস্থা বারোটা হবে ও ও গাইস একটু জানালাটা দেখেন মোবাইল দি ভিডিও করেন না মিনিট কোন যাব একটু Lagi, ya. p